আসসালামু আলাইকুম, welcome to my channel Nasima's kitchen. আজকে আমি তৈরি করব স্পেশাল চটপটি। চটপটি তৈরি করার জন্য প্রথমে আমি একটা বড় বোল নিয়ে নিলাম। এখানে আমি পাঁচশো গ্রাম ডাবলি বা মটর আমরা ভিজিয়ে রাখবো। তিন কাপ মটর হয়েছে, এটা আমরা ভিজিয়ে রাখবো ছয় সাত ঘন্টা পানি দিয়ে। আপনারা চাইলে এটা ওভারনাইট ভিজিয়ে রাখতে পারেন। যত সুন্দরভাবে ভিজানো হবে চটপটির টেস্টটা ভালো হবে। আজকের ভিডিওটা আপনারা কেউ টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখেন, কারণ আমি এখানে প্রতিটা স্টেপ দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা উপকৃত হবেন। ছয় সাত ঘন্টা পরে আসলাম, ওদের ডাবলিগুলো ফুলে বড় হয়ে গিয়েছে, সফট হয়ে গিয়েছে। যেটা আমরা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাগছে রান্নার রেগুলার তেল, আর লাগছে একটা শসা, দুইটা টমেটো, একটা লেবু, দুইটা পেঁয়াজ, চার পাঁচটা আলু, কয়েকটা কাঁচামরিচ, কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা। এখানে আমি দশ বারোটা ফুচকার ঠোস নিয়েছি, খালি ঠোসা, তিনটা পেঁয়াজ কুচি, তিনটা ডিম, এখানে কিছুটা তেঁতুল নিয়েছি, এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাল মরিচের গুঁড়ো এক চামচ, চটপটে মশলা তিন চামচ, ভাজা জিরার গুঁড়ো এক চামচ, চাট মশলা এক চামচ, ধনিয়া গুঁড়ো দেড় চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, বিট লবণ এক চামচ, লবণ স্বাদ মতো, চিনি তিন চামচ। এখানে আমি কিছু শুকনো মরিচ নিয়েছি চিলি ফ্লেক্স করার জন্য। আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ। বিসমিল্লাহির রহমানুর রহিম। আমরা একটা ছোট বোল নিয়ে নিলাম। তেঁতুলগুলো আমরা বলে দিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে এটা আমরা ভিজিয়ে রাখবো। এটা এক পাশে রেখে দিচ্ছি, তেঁতুলগুলো সফট হয়ে যাক। এপাশে আরেকটা প্যান নিয়ে নিলাম, চুলায় বসিয়ে দিয়েছি। আমরা যে মরিচগুলো নিয়েছি এগুলো আমরা ড্রাই রোস্ট করে নিব। এটা আমরা কালারটা লালই থাকবে, যখন মরিচ থেকে হালকা একটা অ্যারোমা বের হবে তখন আমরা চুলাটা বন্ধ করে দিব। আমাদের এগুলো ড্রাই রোস্ট হয়ে গিয়েছে, আমরা এগুলো ঢেলে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ড করে নিব। আর একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পানি। এখানে আমরা ডিমটা সিদ্ধ করে নিব। ডিমগুলো আমরা হার্ড বয়েল করে নিব। দিচ্ছি সামান্য একটু লবণ, এতে খোসাটা ভালোভাবে ছেড়ে আসবে। আলু নিয়েছি, আলুগুলো আমরা খোসা ছাড়িয়ে নিচ্ছি সবগুলোর। প্রত্যেকটা আলু আমরা খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন আমরা আলুগুলো ছোট ছোট কিউব করে কেটে নিব।
ছোট ছোট করে কিউব করে কেটে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা আলু আমরা কেটে নিব। আলুগুলো আমরা একটা বাটিতে তুলে নিচ্ছি। আমরা আগে আলুগুলো ধুয়ে নিয়েছিলাম, তো আমরা আরেকবার কাটার পর ধুয়ে নিচ্ছি। আলুগুলো আমরা এখান থেকে ধুয়ে তুলে নিচ্ছি। একটা প্রেশার কুকার নিয়ে নিলাম। এই যে ডাবলিগুলো দিয়ে দিচ্ছি, দিচ্ছি আলু যেগুলো আমরা কেটে রেখেছিলাম, দিচ্ছি পানি পরিমাণ মতো যাতে ডাবলিগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়, লবণ, সব কিছু নেড়ে চেড়ে আমরা ভালোভাবে মিশিয়ে দিব। এখন প্রেশার কুকার মুখটা সিল করে দিচ্ছি। এপাশে আমরা যে শসা, টমেটো, লেবু, পেঁয়াজ নিয়েছি এগুলো আমরা কেটে নিব ছোট ছোট করে। শসাটা খুলে নিলাম, এটা আবার ধুয়ে নিব। এগুলো প্রতিটাই আমরা আগে ধুয়ে রেখেছিলাম, তো আমরা আরেকবার করে ধুয়ে নিচ্ছি। এটা একটা চটপটা খাবার, এটা সবাই পছন্দ করে। এভাবে চটপটি তৈরি করুন, আর দোকানে যেয়ে চটপটি খেতে হবে না, নিজেরাই বাসায় তৈরি করবেন, অনেক মজাদার চটপটি। আমি শসাটা কুচি কুচি করে কেটে নিচ্ছি, এটা কেটে একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন আমরা চটপটি খাওয়ার জন্য যা যা লাগবে প্রতিটা প্রিপেয়ার করে নিচ্ছি। পেঁয়াজগুলো আমরা কুচি করে কেটে নিচ্ছি, কেটে এগুলো আমরা একটা বাটিতে তুলে নিচ্ছি। কাঁচামরিচগুলোকেও আমরা কুচি করে নিচ্ছি, এটা আমরা একটা বাটিতে তুলে নিচ্ছি। টমেটোগুলোকে আমরা ছোটো ছোটো কিউব করে কেটে নিচ্ছি। ধনে পাতাগুলো আমরা কুচি করে একটা বাটিতে তুলে নিচ্ছি। এদিকে আমাদের ডাবলিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিলাম। ঠান্ডা হওয়ার পর আসছি। আমরা যে লেবু নিয়েছিলাম, লেবুটা আমরা কেটে একটা স্লাইস নিয়ে নিচ্ছি।
আমাদের ডিমগুলো বয়েল হয়ে গিয়েছে, এটা আমরা খোসা ছাড়িয়ে নিচ্ছি। মরিচগুলো আমরা বোটা ছাড়িয়ে চিলি ফ্লেক্স করে নিচ্ছি। ওই চিলি ফ্লেক্স রেডি। আমরা এটা একটা জারে নিয়ে নিচ্ছি। আমাদের তেঁতুলগুলো নরম হয়ে গিয়েছে। এখন আমরা একটা হাত দিয়ে চটকে নিয়ে একটা কাত তৈরি করে নিব। এর থেকে বিচি আঁশগুলো আমরা ছাড়িয়ে নিব। হাত দিয়ে ভালোভাবে চটকাতে হবে। তেঁতুলের কাত রেডি। এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, বিট লবণ, চটপটি মশলা, একটু চাট মশলা, সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমরা মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু। এতে করে টকের একটা সুন্দর ফ্লেভার পাওয়া যাবে লেবুর। এটা ভালোভাবে মিশিয়ে নিব। আমরা দুই ধরনের টক তৈরি করব, একটা শুধু টক আর একটা মিষ্টি টক। যেহেতু যেহেতু শুধু টক আমরা কিছু এক বাটিতে উঠিয়ে নিলাম, আর বাকি টকে আমরা চিনি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি এক চামচের চেয়ে একটু কিছুটা বেশি চিনি দিয়েছি, দেড় চামচের মতো। এখন টেস্ট করে দেখেছি আর একটু চিনি লাগবে, আরেক চামচ চিনি দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিক্সড করে নিলাম। তৈরি হয়ে গেল আমার মিষ্টি টক। এটা একটা বাটিতে তুলে নিচ্ছি। আমাদের চটপটি খাওয়ার সমস্ত উপকরণ রেডি। আমরা যে ডিমটা বয়েল করে রেখেছিলাম তা থেকে একটা ডিম আমরা কেটে নিচ্ছি ছোট ছোট করে। আমাদের ডাবলিগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে।
চুলা একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেল, তিন চামচের মতো তেল দিয়ে দিচ্ছি, রান্নার রেগুলার তেল। আর দিয়ে দিচ্ছি তিনটা পেঁয়াজ কুচি মিডিয়াম সাইজের। পেঁয়াজটা আমরা হালকা নেড়ে চেড়ে সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। এখন আমরা দিয়ে দিচ্ছি আদা পেস্ট, রসুন পেস্ট এক চামচ করে, এটাও পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। দিচ্ছি সামান্য একটু পানি, যাতে মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়, যেহেতু খুব সামান্য তেল ইউজ করছি। আর দিয়েছি মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, এখানে চটপটি মশলা এক চামচের মতো দিয়ে দিলাম। সব কিছু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। আমরা আরও একটু পানি দিব মশলাগুলো কষানোর জন্য। মশলাটা যত সুন্দর কষানো হবে চটপটি সুন্দর একটা অ্যারোমা থাকবে, স্বাদও ভালো হবে। আমাদের মশলার তেলটা ছেড়ে দিয়েছে, আমাদের মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমরা এখানে সিদ্ধ ডাবলিগুলো ছেড়ে দিচ্ছি। পুরোটা ডাবলি আমরা এখানে দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি ডিম, যেটা আমরা কেটে ছোট ছোট করে কেটে রেখেছিলাম। নেড়ে সব কিছু একবার মিশিয়ে দিচ্ছি। আমরা লবণটা চেক করব, কিছুটা লবণ লাগবে, আমরা একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের চেয়েও কম বিট লবণ। এখন আমরা এখানে চটপটি মশলা আরও এক চামচের মতো দিয়ে দিলাম। সুন্দর একটা অ্যারোমা পাওয়া যাবে এই অবস্থায় মেশানোতে। দিচ্ছি এক চামচ চিনি। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এভাবে আমরা আরও ছয় সাত মিনিট জাল দিব। খুব সুন্দরভাবে ফুটে আসছে আমাদের চটপটি রেডি। এর চেয়ে বেশি ঘন করা যাবে না, তাহলে ঠান্ডা হওয়ার পর আরও বেশি ঘন হয়ে যাবে। আমরা চুলাটা বন্ধ করে দিলাম। এখন আমরা একটা সার্ভিং বলে কিছুটা চটপটি নিয়ে নিচ্ছি। এখন আমাদের চটপটি রেডি। এখন আমরা কে কীভাবে খাবো সেভাবে যার যার পছন্দ মতো খাবো। এখন আমি এক প্লেট চটপটি সার্ভ করে দেখাচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি শসা কুচি। এটা যার যার পছন্দ মতো, যার যেটাতে যেটুক বেশি খেতে ইচ্ছে হবে, কোনোটাতে কম খেতে ইচ্ছে হবে, তার পছন্দ মতো দিতে হবে। এখানে দিচ্ছি টমেটো কুচি। আমি আমার পছন্দ মতো এক প্লেট সাজিয়ে দিচ্ছি। দিচ্ছি কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ কুচি।
ফ্রেশ ধনিয়া পাতা দিচ্ছি, সামান্য একটু চাট মশলা, খুবই সামান্য এক পিঞ্চ, একটু চিলি ফ্লেক্স উপর থেকে, একটু চটপটি মশলা, একটু ভাজা জিরার গুঁড়া, আর দিচ্ছি একটা ডিম গ্রেট করে দিচ্ছি উপর থেকে। খাওয়াটা যার যার রুচি মতো। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা ফুসকা ভেঙে তিনটা দিয়ে দিলাম। আমাদের চটপটি রেডি। এখন আমরা টক দিব। আমি এখানে মিষ্টি টকটা দিলাম, যেহেতু আমার মিষ্টি টকটা ভালো লাগে। যার শুধু টক ভালো লাগে সে শুধু টক দিবেন। তৈরি হয়ে গেল মজাদার চটপটি। চটপটিটা খেতে ছোট বড় সবাই পছন্দ করে, আর নিজের ঘরে নিজের হাতের তৈরি হলে তার কথাই নাই। আমি যেভাবে তো চটপটি তৈরি করি এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে একবার তৈরি করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে অনেক দিন ইনশাআল্লাহ।